আগের ভিডিওতে আমরা দেখেছি একটা লাইট কিভাবে জ্বালাতে অথবা নিভাতে হয়। তো আগের ভিডিওতে যদি তোমরা একটু খেয়াল করে দেখো যে আমরা একটা ফাংশন ইউজ করেছি, সেটা হচ্ছে ডিলে। এখন দেখবো যে এই ডিলে ফাংশনটা আসলে কেন ইউজ করা হয় এবং ডিলে ফাংশনটা ইউজ না করলে আসলে কি হয়। তো এটার জন্য আমি প্রথমেই চলে যাচ্ছি tinkercad.com এ। tinkercad.com যাওয়ার পর সার্কিট থেকে ক্রিয়েট এ নিউ সার্কিটে চলে যাচ্ছি। এখান থেকে আমরা প্রথমে একটা arduino নিয়ে নিচ্ছি। এই কাজটা আমরা আসলে সব কাজে সবসময় করবো, কারণ আমরা আসলে arduino দিয়ে প্রোগ্রামিং করা শিখতেছি। তারপর হচ্ছে একটা এলইডি নিব, নিয়ে এলইডির যে ক্যাথোড প্রান্তটা 13 নম্বর গ্রাউন্ডের সাথে কানেক্ট করব আর অ্যানোড প্রান্তটা 13 নম্বর পিনের সাথে কানেক্ট করব। তারপর আমরা কোডে চলে যাচ্ছি, তারপর ব্লক থেকে টেক্সটে, তারপর কন্টিনিউ। এখানে আগে থেকে লেখা আছে, এটা বাদ দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের কি করতে হবে, ইন্টিজার ডিক্লেয়ার করে নিচ্ছি, ইন্টিজার এলইডি ইকুয়ালস টু 13 নম্বর পিনের সাথে কানেক্ট করেছি, এই জন্য 13 নম্বর পিন। তারপর হচ্ছে void setup, first bracket close, second bracket শুরু করে দিচ্ছি যে পিন মোড এলইডি, অবশ্যই আউটপুট হিসেবে ডিক্লেয়ার করছি, এই জন্য আউটপুট লিখে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিচ্ছি। তারপর হচ্ছে ভয়েড লুপ লিখে সেকেন্ড ব্র্যাকেট শুরু করে ডিজিটাল রাইট, তারপর ডিজিটাল রাইট এলইডি এই যে হাই লেখার পর তারপর আমরা ডিলে লিখি, ডিলে 100 মিলিসেকেন্ড। তারপর আমরা ডিজিটাল রাইট এলইডি লো লিখে এখন আবার ডিলে দিচ্ছি আমরা 100 মিলিসেকেন্ড। দেওয়ার পর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিচ্ছি। যে এতটুকু কোড আমরা আগের ভিডিওতেও দেখেছি যে কিভাবে একটা লাইট ব্লিঙ্ক করা হয়। আমরা যদি simulation করে দেখি তাহলে দেখতে পারবো কি হয় যে লাইটটা কি চলতেছে নিতেছে। কিন্তু এখন আমরা একটা কাজ করি, আমরা আসলে এখানে যে ডিলেটা আছে এই ডিলেটা বাদ দিয়ে দিচ্ছি। প্রথম স্টপ করে দিচ্ছি, তারপর এইখানে ডিলেটা বাদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর স্টার্ট করে দেখি, দেখলে কি হলো, দেখো এখানে লাইটটা আসলে জ্বলতেছে না। কিন্তু আমরা এখানে তো লিখে রেখেছি যে ডিজিটাল রাইট এলইডি হাই। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে ডিজিটাল রাইট হাই লাইটটা জ্বলেছে, জ্বলার পর সেটা আসলে কোনো রকম মানে ডিলে পায় নাই, মানে ডিলে পায় নাই মানে সেটা স্থায়ী হয় নাই, মানে লাইটটা জ্বলে থাকে নাই। তো এখানে কোনো ডিলে নাই মানে সেটা 0 মিলি সেকেন্ড ধরে নিয়েছে। এখন 0 মিলি সেকেন্ড মানে আসলে কোনো সময়ই না, এর মানে এই লাইটটা আসলে এত ক্ষুদ্র একটা সময় জ্বলেছে যে সেটা আমাদের চোখ ধরতে পারবে না। তারপর কি হলো, তারপর এই লাইটটা নিভে গেল। এখন আমরা এখানে আবার ডিলে অ্যাড করে দিচ্ছি, স্টপ করে দিচ্ছি প্রথম, তারপর এখানে ডিলেটা অ্যাড করে দিচ্ছি। এখন এইখানে ডিলেটা আমরা সরাই দিলাম। এখন যদি আমরা স্টার্ট simulation করি তাহলে কি হয় দেখি। আচ্ছা, এখানে আমাদের 13 নম্বর পিনটা ডিলিট হয়ে গেছে, আবার কানেক্ট করে দিচ্ছি। আচ্ছা, এখন যদি আমরা স্টার্ট simulation করি তাহলে দেখা যাবে যে লাইটটা জ্বলে আছে। আগেরবার কি হয়েছে, লাইটটা নিভে ছিল, কিন্তু এখন কি আছে, লাইটটা জ্বলে আছে। এটার কারণ হচ্ছে লাইটটা প্রথম জ্বললো, তারপর 100 মিলি সেকেন্ড পর্যন্ত জ্বললো, তারপর তার নিবার কথা, কিন্তু সে কতক্ষণ সময় নিভবে এটা বলে দেওয়া নাই। এর মানে সে ধরে নিয়েছে যে এটা 0 মিলি সেকেন্ড, যেটা আসলে কোনো টাইমই নাই। এর মানে সে আসলে নিভবে খুবই একটা ক্ষুদ্র সময়, যেটা আসলে আমাদের চোখ বুঝতেই পারবে না, ঠিক আছে। তো এর মানে এখানে যদি ডিলেটা না দিই তাহলে দেখা যাবে যে লাইটটা জ্বলে আছে। এখন আমি এইখানে ডিলেটাও দিলাম না। আচ্ছা, স্টপ simulation করে নিচ্ছি। করার পর আমরা এইখানে যে ডিলেটা আছে এটাও কি বাদ দিয়ে দিলাম। এখন যদি স্টার্ট দিই তাহলে কি হবে, এখানে দেখো যে লাইটটা জ্বলে আছে। এটার কারণ হচ্ছে যে লাইটটা প্রথম ডিজিটাল লাইটে কি পেয়েছে, হাই, মানে লাইটটা জ্বলবে। জ্বলার পর কি হবে, নিভে, নিভে আবার জ্বলবে, নিভবে আবার জ্বলবে, নিভবে আবার জ্বলবে। এখন যেহেতু এখানে টাইম নাই এবং প্রথম কমেন্টটা কি, প্রথম কমেন্ট হচ্ছে হাই, এই জন্য সে বারবার যখন লুপের মধ্যে চলতেছে বারবার হাই পাচ্ছে, ঠিক আছে। তো এই জন্য এটা কি জ্বলে আছে। তো আশা করি মোটামুটি ডিলের যে জিনিসটা এটা তোমরা বুঝে গেছো। তোমরা নিজেরা প্র্যাকটিস করো, ডিলে টাইম কমিয়ে বাড়িয়ে দেখো যে কি পরিবর্তনগুলো হয়। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কি আমাদেরকে জানাও।